বিগ ব্রেকিং, IPL এর মতো এবার আইএল টি20তেও মুস্তাফিজ খেলবেন ক্যাপিটালসের হয়ে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের গত আসরে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছেন মুস্তাফিজুর রহমান। এবার ইন্টারন্যাশনাল লিগ টি20তেও মুস্তাফিজকে দলে ভিড়িয়েছে দুবাই ক্যাপিটালস। আইএল টি20তে দুবাই ক্যাপিটালসের হয়ে মাঠে নামবেন মুস্তাফিজুর রহমান। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমের এক পোস্টে মুস্তাফিজকে দলে নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে ফ্রাঞ্চাইজিটি। IPL এর আসরের মাঝপথে মিচেল স্টার্কের বদলি হিসাবে সুযোগ পেয়েছিলেন মুস্তাফিজ। এবার আইএল টি20তেও বদলি ক্রিকেটার হিসেবেই দল পেলেন তিনি। ইংলিশ পেসার লুক উডের বদলি হিসাবে বাংলাদেশি এই পেসারকে দলে নিয়েছে দুবাই ক্যাপিটালস। আগামী 30 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে আইএল টি20-র নিলাম। এর আগেই দল পেলেন মুস্তাফিজুর রহমান। আগামী 2রা ডিসেম্বর থেকে মাঠে গড়াবে এই আসর। ফাইনাল হবে আগামী বছরের 4 জানুয়ারি। দেশের বাইরের কোনো লিগে চতুর্থবারের মতো খেলতে যাচ্ছেন মুস্তাফিজ। ইতিমধ্যেই Lanka Premier League, Pakistan Super League, Vitality ব্লাস্টে খেলেছেন তিনি। এখন দেখার বিষয় হচ্ছে মুস্তাফিজুর রহমানকে Bangladesh cricket board BCB NOC দেয় কিনা। দর্শক, আপনিও কি মনে করেন মুস্তাফিজুর রহমানকে আইএল টি20 লিগে খেলতে দেওয়া উচিত? তাহলে তা জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।